শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনের সাথে আরেকজন নারী এডিসির আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে তার সঙ্গে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যাচ্ছে। এ নিয়ে দেশজুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, জামালপুরের পর এবার শরীয়তপুরে একজন রোমান্টিক ডিসি পাওয়া গেল। তবে কর্মসাধনের পর এখন বিয়ে না করে উল্টো প্রাণনাশের হুমকি দিয়েছে। রোমান্টিক ডিসির অরোমান্টিক কর্মকাণ্ড আমার বুঝে আসছে না, মাঝে মাঝে খালি ডিসিরাই রোমান্টিক হয় কেন? যাই হোক, আমাদের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের কয়েকজন রোমান্টিক ডিসির অবৈধ কর্মকাণ্ড আর ফাঁস হওয়া ভিডিও নিয়ে। তালিকায় আছে দুজন নারী ডিসিও। চলুন একে একে দেখে নেওয়া যাক দুশ্চরিত্র ডিসিদের ফষ্টি নষ্টি সম্পর্কে। নাম্বার ১, শরীয়তপুরের ডিসি। এক নারীর সঙ্গে আপত্তিকর ছবি ও ভিডিও ছড়ানোর পর শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনকে ওএসডি করা হয়েছে। শুক্রবার সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াত নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন। ফেসবুক ক্যাপশনে তিনি লিখেছেন, শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন একজন জনগুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি। উনি এই ছবিগুলো নিজেই খুশি মনে তুলেছেন, ভিডিও করেছেন। ছবির বিপরীত নারীকে বিয়ের স্বপ্ন দেখিয়েছিলেন, এখন বিয়ে না করে হুমকি দিচ্ছেন। টেলিগ্রামে পোস্ট করা ৫৭ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের শার্টের বোতাম খোলা, খোলা বুকে লাল হলুদ রঙের পোশাক পরা এক নারীকে কোলে নিয়ে চুম্বন করছেন। ভিডিওটির মাঝখানে রয়েছে মোবাইলের ভিডিও কলে থাকা অবস্থায় ওই নারীকে তার বিশেষ অঙ্গ প্রদর্শন করছেন জেলা প্রশাসক আশরাফ উদ্দিন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন ২০২৪ সালে ৩ নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। ২৭তম বিসিএস ক্যাডারের কর্মকর্তা আশরাফ উদ্দিন নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্ট এর পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন। ভিডিওতে থাকা ওই নারীর বাড়ি টাঙ্গাইলে। তিনি স্বামীর সঙ্গে ঢাকার মিরপুর এলাকায় থাকতেন। জেলা প্রশাসক আশরাফ উদ্দিনের বাসাও মিরপুর এলাকায়। স্বামীর সঙ্গে ওই নারীর বিচ্ছেদ হওয়ার পর তিনি টাঙ্গাইলে বসবাস করছেন। নাম্বার ২, এডিসি সাদিয়া জেরিন। বাংলাদেশের আরেকজন দুশ্চরিত্রা এডিসি সাদিয়া জেরিন, যিনি স্বামী সন্তান থাকার পরেও শুধুমাত্র পদোন্নতি পাবার আশায় ফষ্টি নষ্টি করতেন। তার বয়ফ্রেন্ড আবার ছিলেন শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন। শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিন গত নভেম্বরে জেলা প্রশাসক হিসেবে নিয়োগ পান। সেখানে আগে থেকেই কর্মরত ছিলেন এডিসি সাদিয়া জেরিন। ছবিতে যে নারীকে দেখা যাচ্ছে লাল কালারের ড্রেস পরিহিত চুম্বনরত অবস্থায় দেখা যাচ্ছে, তিনি হচ্ছেন সাদিয়া জেরিন। তিনি শরীয়তপুরের অতিরিক্ত জেলা প্রশাসক। তার সাথেও সম্পর্কের গুঞ্জন উঠেছে ডিসি আশরাফের। সাদিয়া জেরিন ছাড়াও একাধিক নারীর সাথে ঘনিষ্ঠতা ছিল ডিসি আশরাফ উদ্দিনের। এই সাদিয়া জেরিনও গত নভেম্বরে শরীয়তপুরে নিয়োগ পান। জনগুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা হিসেবে এ দুজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান শরীয়তপুরের স্থানীয় বাসিন্দাগণ।
নাম্বার 3, এডিসি সানজিদা। আরেকজন দুশ্চরিত্র নারী এডিসি হচ্ছেন এডিসি সানজিদা। স্বামী সন্তান থাকার পরেও তিনি পরকীয়ায় লিপ্ত ছিলেন। ঘটনা 2023 সালের। রাজধানীর শাহবাগ থানায় ছাত্রলীগের 3 কেন্দ্র নেতাকে বেদম ধোলাই করেছেন এডিসি হারুনুর রশিদ। পরে জানা যায়, স্ত্রীর সাথে পরকীয়া করার কারণে সানজিদার স্বামী আজিজুলি ওই 3 নেতাকে পাঠিয়েছিলেন। পরে ক্ষুব্ধ হয়ে এডিসি হারুন ফোর্স পাঠিয়ে ওই 3 নেতাকে তুলে নিয়ে গিয়ে ধোলাই করেন। এডিসি হারুন যে নারী পুলিশ কর্মকর্তার সাথে প্রেম করে এবং পরে দ্বন্দ্বের জেরে চাকরি হারিয়েছেন, তার পুরো নাম সানজিদা আফরিন নিপা। তিনি 31 ব্যাচের বিসিএস কর্মকর্তা ও সাবেক রাষ্ট্রপতির এপিএস আজিজুল হকের স্ত্রী। সানজিদা নিজেও ডিএমপির 33 ব্যাচের বিসিএস পুলিশ কর্মকর্তা এবং ডিএমপির অপরাধ বিভাগের সাবেক অতিরিক্ত উপপুলিশ কমিশনার। সানজিদার সাথে এডিসি হারুনের প্রেমের পরকীয়া প্রেমের সম্পর্ক। শুধু তাই নয়, সানজিদা আবার হারুনের সাবেক স্ত্রীও। দ্বন্দ্বের জেরে হারুনের সাথে ছাড়াছাড়ি হয় সানজিদার। যদিও দীর্ঘদিন পর সানজিদার পুরনো প্রেম জেগে ওঠে। তাই সানজিদা নিয়মিত হারুনের সাথে রাত কাটাতে থাকেন। বিষয়টি ভালোভাবে নিতে পারেননি তার স্বামী আজিজুল হক মামুন। আর এটি দ্বন্দ্বের মূল কারণ। বিভিন্ন সূত্রে জানা যায়, শাহবাগে জাদুঘরের সামনে চুরির দোকানে সিভিল ড্রেসে রমনা বিভাগের সাবেক এডিসি হারুন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার সানজিদা আফরিনকে চুরি কিনে পরিয়ে দিচ্ছিলেন। এ সময় সানজিদা আফরিন এবং হারুনকে হাতে নাতে ধরেন সানজিদার স্বামী। পরে রাষ্ট্রপতির এপিএস আজিজুল হকের সঙ্গে দ্বন্দ্বে জড়ান এডিসি হারুন। এ সময় আজিজুল হক হারুনকে মারধর করেন। খোঁজ নিয়ে জানা গেছে, এডিসি সানজিদা আফরিন নিপার গ্রামের বাড়ি টাঙ্গাইলের গোপালপুরের নাগদা সিমলা ইউনিয়নে। ওই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগের নেতা ছিলেন সানজিদার বাবা। 3 বোনের মধ্যে সানজিদা 33তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশে যোগ দেন। পুলিশ ক্যাডারের চাকরিতে যোগ দেওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় হারুনকে বিয়ে করেন। যদিও সে তথ্য গোপন ছিল সরকারের কাছে। তাই এএসপি হিসেবে চাকরিতে যোগ দেওয়ার পর এডিসি হারুনকে দ্বিতীয়বার বিয়ে করেন। এরপর তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়। নাম্বার 4, জামালপুরের ডিসি। 2019 সালের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে জামালপুরের তৎকালীন ডিসি আহমেদ কবিরের সঙ্গে তার অফিসের এক নারী সহকর্মীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। মূলত ডিসি অফিসের মধ্যে একটি খাসকামরায় ডিসি বিভিন্ন নারীদের সাথে এসব অপকর্ম করতেন। সাধনা অফিস সহায়ক পদে যোগদান করার পর জেলা প্রশাসকের অফিস রুমের পাশে খাস কামরাটিতে মিনি বেডরুমে রূপান্তর করতে খাট ও অন্যান্য আসবাবপত্র সহ সাজসজ্জা করেন। সে কক্ষে সাধনা ও ডিসির আপত্তিকর ভিডিও ভাইরাল হয়। অফিস চলাকালীন সময়ে তাদের রঙ্গলীলা অবাধ করতে সেই কামরার দরজায় বসানো হয়েছিল লাল ও সবুজ বাতি। রঙ্গলীলা চলাকালে লাল বাতি জ্বলে উঠত। দরজার সামনে দাঁড়িয়ে থাকত বিশ্বস্ত পিয়ন। এ সময় কর্মকর্তা কর্মচারী সহ সবার জন্য প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা ছিল।
এ সময় তার অফিসের বাহিরে ফাইলপত্র নিয়ে অপেক্ষায় থাকত কর্মকর্তা কর্মচারী সহ অনেকেই। লীলা শেষে পরিপাটি হয়ে যখন চেয়ারে বসত তখন জ্বলে উঠত সবুজ বাতি। সবুজ বাতি জ্বলে ওঠার পরে শুরু হতো দাপ্তরিক কার্যক্রম। এ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে তার ব্যবস্থা নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। ওই বছরের ২৫ আগস্ট আহমেদ কবিরকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। অন্যদিকে জানা যায়, অফিস সহকারী সাধনার বাড়ি জামালপুরের মাদারগঞ্জ উপজেলা বালিজুড়ি ইউনিয়নের সুখনগরী গ্রামে। নাম্বার ৫, দিনাজপুরের ডিসি মাহমুদুল আলম। ২০১৯ সালে দিনাজপুরের ডিসি মাহমুদুল আলমের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ানোর অভিযোগ তোলেন এক নারী। এক ভিডিও বার্তায় ডিসির সঙ্গে নিজের অনৈতিক সম্পর্কের তথ্য ফাঁস করেন ওই নারী নিজেই। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় ভিডিওটি। ভিডিও বার্তায় ওই নারী বলেন, নানা প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন ডিসি মাহমুদুল আলম। তার সেই ফাঁদে পা দিয়ে ভেঙেছে আমার সংসার। ওই নারী আরও দাবি করেন, জামালপুরের ডিসির নারী কেলেঙ্কারি ফাঁস হওয়ার পর আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন দিনাজপুরের ডিসি মাহমুদুল আলম। ঘটনা জানাজানি হলে আমাকে হত্যার হুমকি দেওয়া হয়। ভিডিওতে তিনি আরও বলেছেন, ডিসি মাহমুদুল আলম বিভিন্ন প্রতিশ্রুতিতে আমার সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। এরই মধ্যে জামালপুরের ডিসির সঙ্গে এক নারীর ভিডিও ফাঁস হওয়ার পর থেকে দিনাজপুরের ডিসি মাহমুদুল আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। পরে তার সঙ্গে আমার video call record, mobile call record সহ যাবতীয় তথ্যাদি মুছে দিতে বলেন ডিসি মাহমুদুল। সে সঙ্গে বিষয়গুলো কাউকে না জানাতে বলেন তিনি। এরপর আমাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। অভিযোগকারী ওই নারী দিনাজপুরে একটি স্কুলে শিক্ষকতা করতেন। ঘটনা জানাজানি হওয়ার পর ওই নারীকে বাড়ি থেকে বের করে দেয় পরিবার। নাম্বার ৬, বরগুনার ডিসি হাবিবুর রহমান। একজন নারীর সঙ্গে অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হওয়া বরগুনার সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমানকে ২০২৩ সালে ওএসডি করা হয়। হাবিবুর রহমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে সংযুক্ত যুগ্ম সচিব ছিলেন। ওই বছরের ১৬ অক্টোবর বরগুনার সাবেক ডিসি হাবিবুর রহমানের একটি গোপন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে সাবেক ডিসিকে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে দেখা যায়। এ ঘটনায় বরগুনায় আলোচনার ঝড় তোলে, বিব্রত হয় প্রশাসন। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। পরিশেষে বলতে চাই, ডিসি আশরাফের রুচি যেন ক্ষমতায় নৈতিকতার মৃত্যু। শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিনের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড প্রমাণ করল, ক্ষমতা কিছু মানুষকে শুধু দুর্নীতিগ্রস্তই করে না, নৈতিকতাও ধ্বংস করে। বিবাহিত হয়েও সহকর্মী এডিসি সাদিয়া জেরিন সহ একাধিক নারীর সাথে অবৈধ সম্পর্ক শুধু পেশাদারিত্বহীনতা নয়, চরিত্রেরও অবনমন। প্রশ্ন জাগে, এত বড় পদ পেয়েও রুচি এত নিচে নামে কিভাবে? নাকি আজকের সমাজে চরিত্রহীনতায় পদোন্নতির সিঁড়ি? আপনি কি চান এই ডিসিকে শুধু ওএসডি না করে যেন আরও কঠিন শাস্তি দেওয়া হোক? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।